গাইস, আমরা সন্ধেবেলা যাচ্ছি ভিডিও করতে। যেনারা এগুলো গাড়ি কেনার ইচ্ছুক কিচক বাজার শাকিল অটো পয়েন্টে যোগাযোগ করতে পারবেন, স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারবেন। এগুলো গাড়ি তৈরি করা হয় ভালো মিস্ত্রিদের। এগুলো তিরিশ থেকে পঁয়ত্রিশ মন লোড টানা যায়। মামা, যে কোনো প্রকার গাড়ি আপনারা গাড়ি যে কোনো গাড়ি তৈরি করে নিতে চাইলে শাকিল অটো পয়েন্টে এসে যদি গাড়ির বিবরণ বলতে পারেন, আমরা সেগুলো গাড়ি তৈরি করে দিতে সক্ষম। আমাদের কাছে একটি নাই, দুটি নাই, অনেকগুলো গাড়ি আছে, ঘরে আছে। আপনারা অর্ডার নিয়ে দিয়ে বানিয়ে নিতে পারবেন। আর যদি সময় শর্টকাট, আপনারা আসার সাথে গাড়ি চয়েস করে দেখার মাত্রই ওই গাড়িতে ব্যাটারি তুলে আপনাদেরকে ডেলিভারি দিতে পারবো। আর বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা কুরিয়ার সার্ভিসে গাড়িগুলো দিয়ে থাকি। আপনি মোবাইলের থেকে দশ থেকে বিশ হাজার টাকা বায়না করলে আপনি নিজ নিজ এলাকায় ডেলিভারি যাওয়ার পর গাড়ি দেখে টাকা পেমেন্ট করতে পারবেন। এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা কুরিয়ার সার্ভিসে গাড়িগুলো দিয়ে থাকি। আর এগুলো গাড়ি তিরিশ থেকে পঁয়ত্রিশ মন লোড টানতে পারবেন। এগুলো গাড়িগুলো খুব ভালো অ্যাঙ্গেল দিয়ে তৈরি করা হয়। সাথে আরও আছে চাকা, চারশো বারো চাকা। এগুলো চাকা তিরিশ থেকে পঁয়ত্রিশ মন লোড সচরাচর সহ্য করতে পারে। আর ভিতরে গাড়িগুলো তৈরি করা হচ্ছে। এগুলো মিস্ত্রির তো নয় রে বাবা, আগুনেরই গোলা। দেখেন, দেখতে লাগে ছোট, কিন্তু এরা কিন্তু বাঘের বাচ্চা। এদের দিয়েই গাড়ি তৈরি হয়। একটা আছে গাড়ির উপরে, দেখেন কি সূক্ষ্ম করে গাড়ি বানাচ্ছে। যদি আপনারা গাড়ি নিতে চান, আজ এই সাগর ভাই, ভাই আপনার নাম কি সাগর না? ও গ্যামা, ওকে। যেনারা এগুলো গাড়ি দেওয়ার ইচ্ছুক, দেখেন সব কিছু অ্যাঙ্গেল দিয়ে তৈরি করা হয়। দেখেন গাড়িটা কত সুন্দর করে বানাচ্ছে মামা। এগুলো তো গাড়ি নয় মামা, এলে ছেলেপেলের বুদ্ধি মনে হয় চায়না থেকে তৈরি করে আনছে মাথার বেরেনটা। দেখেন না কেন এত সুন্দর গাড়ি আমি এই জীবনে ফার্স্ট দেখিচ্ছি, এত সুন্দরভাবে বানাচ্ছে মামা। এটা গাড়ি তো লয় রে মামা, এগুলো গাড়ি যদি কালার করা হয় ফুটে উঠবে। সব কিছু অ্যাঙ্গেল দিয়ে তৈরি। যেনারা গাড়ি নেবেন কিচক বাজার ভাইয়ের দোকানে আসবেন, শাকিল অটো পয়েন্ট নাম্বারে থাকা স্ক্রিনে যোগাযোগ করতে পারেন। ওকে।